নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, সকাল এখন 10:30টার মতো বাজে। গতকাল রাতে ছেলে বাড়িতে নতুন অতিথিদের এনে হাজির করেছে। মাসির বাড়িতে এই aquariumটা অনেক দিন থেকেই পড়েছিল। ছেলে অনেক দিন থেকেই ওটাকে বাড়িতে আনবে বলে বায়না করছিল, কিন্তু আমিই আনতে দিচ্ছিলাম না। কালকে রাতে জোর করে ওর পাপাকে নিয়ে গিয়ে aquariumটা নিয়ে এসেছে। মাছগুলো থাক, আগে নিত্যদিনের কাজকর্মগুলো মেটাই। প্রায় 12টার মতো বাজতে যায়, কোম্পানিতে খাবার যাবে, সেগুলোই ওর পাপা সব রেডি করছে। আর বাইরে চলছে তুমুল বৃষ্টি, আর ছেলেটা ঠিক মাছ মাছ করে অতটাই জ্বালাতন করছে জানেন। আসলে aquariumটা অনেক দিন থেকেই তোলা ছিল, তাই ওকে বলেছিলাম এনে জল দিয়ে দুদিন রাখ, তারপরে মাছ রাখবি। কিন্তু ও কথা শোনেনি, ও একদম 10টা মাছ কিনে নিয়ে চলে এসেছে। ব্যাস, কালকে রাতেই একটা মাছ মারা গেছে, সেইটা নিয়েই এখন বিরক্ত করছে যে জলটা এক্ষুনি ওকে পরিষ্কার করে দিতে হবে। ও নিজেও হেল্প করছে, কিন্তু সবটা তো আর ওর ওপর ছেড়ে দেওয়া যায় না, তাই আমাদেরকেও এঙ্গেজ করে রাখছে। আর আজকে আমার মন মেজাজ একদমই ভালো নেই জানেন তো। আমাদের দিয়ার এক বান্ধবী, আমাদের পাড়ারই মেয়ে, শারীরিক অসুস্থতার কারণে আজকে সকাল 10টার সময় পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। মেয়েটি আমাদের বাড়িতে সবসময়ই আসতো। আমার ছেলে, দিয়া আর রিয়া তিনজনে খুব ভালো বন্ধু ছিল। পড়তে গেলেও ওরা একসঙ্গে বাড়ি ফিরত, কোথাও ঘুরতে গেলেও একসঙ্গে যেত, আর ঠাকুর দেখতে গেলেও একসঙ্গে তিনজনে যেত। তাই ওদের দুই ভাই বোনের মনটাও আজকে ভালো নেই। আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা রিয়াকেও দেখে থাকবেন। মাত্র 19 বছর বয়সে এইভাবে যে মেয়েটা চলে গেল, এটা মেনে নিতে সত্যিই খুব কষ্ট হচ্ছে। দুই ভাই বোনের মন খারাপ দেখেই ওর পাপা আরও এগিয়ে এলো aquariumটা পরিষ্কার করে দেওয়ার জন্য। দুপুরবেলায় রিয়াকে দেখে আসার পর থেকেই দুই ভাই বোনেই খুব কান্নাকাটি করছিল। ওদের মন মেজাজ ভালো করার জন্যেই আরও এগিয়ে এলো ওর পাপা। এখন বিকেল 5:30টার মতো বাজে। aquariumটা পরিষ্কার হতে দেখে ছেলে বেশ খুশি হয়েছে জানেন। কিন্তু সমস্যা হচ্ছে পেঙ্গুকে নিয়ে। এই ঘরের বারান্দাতেই তো পেঙ্গু থাকে সারাদিন, ওটাই আমি একটু ভয় পাচ্ছি, মাছগুলোকে দেখে না পেঙ্গু কিছু করে আবার। আসলে সারাদিনের বেশিরভাগ সময়টাই ওই ঘরেই সবাই থাকি, ওই জন্যেই পেঙ্গুকে নিয়ে একটু ভয় লাগছে।
aquarium টা বেশ সুন্দর লাগছে দেখতে, দেখুন। আমারও খুব মাছের শখ ছিল, আমারও একটা অনেক বড় aquarium ছিল, অনেক মাছও ছিল তাতে। কিন্তু সময়ের সাথে সাথে ছেলে যখন হলো অনেকটা খাটুনিও বেড়ে গেল, ওই জন্য আর মেনটেন করতে পারতাম না। aquarium টা একজনকে দিয়ে দিয়েছিলাম মাছ সমেত। আজকে ছেলে আবার নিয়ে এলো aquarium, দেখতে বেশ ভালো লাগছে, মনটাও ভালো লাগছে এত সুন্দর এত বড় বড় মাছগুলোকে দেখে। সকাল থেকে মাছগুলোকে এই বালতিতেই রেখেছিলাম, aquarium টা এখন পরিষ্কার করে আবার মাছগুলোকে aquarium এ দেওয়া হলো। কি সুন্দর লাগছে দেখুন, সব কটা মাছ এক জায়গায় ঘুরছে। একটা ফাইটারও রেখেছি জানেন, ফাইটারটা আমার পছন্দের। ছেলে যে কটা মাছ এনেছে সব আমার পছন্দের মাছগুলোকেই এনেছে। আমিই ওকে বলে দিয়েছিলাম এই এই মাছগুলো আনতে। শুধু ওর পাপা একটা রেড কার্প পছন্দ করে এনেছে, আর ছেলে কি যেন দুটো ছোট ছোট মাছ এনেছে, আমি ঠিক নামটা জানি না। বাকি যে কটা মাছ এনেছে সব আমি বলে দিয়েছিলাম। এই দেখুন ফাইটারটা একটুখানি দেখা যাচ্ছে, ব্লু কালারের তো ঠিক বোঝা যাচ্ছে না। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এদেরকে দেখতে দেখতেই সেই বিকেল থেকে সন্ধে হয়ে গেল। এবার চলুন ওই ঘরে যাই, আবার রাতে কি রান্না হবে তার ব্যবস্থা করতে হবে। কাল থেকে আবার ছেলের স্কুলও রয়েছে, তারও ব্যাগপত্র গোছাতে হবে। রাতে চিকেন এনেছিল, ওই একঘেয়েমি চিকেন কষা, কোরিয়েন্ডার চিকেন এইসব খেতে খেতে আর ইচ্ছা হচ্ছিল না যে এরকম ধরনের কোনো খাবার খাই। তাই একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর চিকেনটাকে একদম রোলের চিকেনের মতো ছোট ছোট পিস করে নিয়েছি। একটু আদা রসুনও কিমা করে নিয়েছি। ওই চিলি চিকেন করব না, কিন্তু ওইভাবেই চিকেনটাকে একটু টস করে নেব। রুটি দিয়ে তো বেশ ভালোই লাগবে খেতে। কড়াই একটু সাদা তেল গরম করে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিলাম, ক্যাপসিকাম দেবো, এর মধ্যেই চিকেনটাকেও দিয়ে দেবো আর আদা রসুনটাও দিয়ে দেবো। এবার সামান্য একটু নুন দিলেই গ্যাসটা কমিয়ে একটু ভাজা ভাজা করলেই বেশ কিছুটা জল বেরিয়ে যাবে। জলটা মরে গেলে সব রকমের একটু করে সস দেবো, দিয়ে নামিয়ে নেব। সবই কাজকর্ম করছি ঠিকই, কিন্তু বারবার করে রিয়ার মুখটা চোখের সামনে ভেসে উঠছে জানেন তো, কিছুতেই যেন মানাতে পারছি না। এতটুকু একটা মেয়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গেল আজ। রাত্রি এখন 10:30টার মতো বাজে। দিয়াকেও বললাম তুই আজকে এখানেই ভাইয়ের সাথে খেয়ে নে। দুজনকে খেতে দিয়েছি, ওদের খাওয়া হলে তারপর আমরা খাবো। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।